সো আসসালাম সবাইকে, কী অবস্থা সবার? তো আমরা আজকে আসি হচ্ছে পূর্বাচলে, যেটা বারো তেরো এবং চোদ্দো নম্বর সেক্টরের থেকে রাস্তা থেকে নামলে আপনি একদম বাম পাশে। ওই যে বউ, আমি খুঁজতে আছি তোমার করে, তোমরা কোন পাশে? কি মারজান, খেলনার দোকান থেকে খেলনা নিতে হবে?
না, কিচ্ছু চায় নাই আমার সোনায়।
আচ্ছা, চাইবো না, চাওয়ার বয়সই তো হয়েছে,
না, কিচ্ছু চায় নাই। মানে আছে না যে একটা,
চাইবো না কেন? মারজানেরই তো খেলনা নেয়ার বয়স। চলো খাওয়া দাওয়া করে দেখি। আমরা কখনো বাজার করি না এদিক থেকে, না? ওই যে আতা টাতা ফল আছে, চাইলে নিতে পারো। তো একটা হচ্ছে কলাপাতা রেস্টুরেন্ট, আর হচ্ছে Purbachal Kalam hotel and restaurant. কোনটা বসবা?
আপনি যেটা বসাইবেন।
দেখতে থাক, একটা একটা গাড়ি পার্কিং করতে যান বেড়ে গেছে, জায়গার খুবই অভাব।
শুক্রবার যে সবাই আজকে বাইরে।
না, ওই সামনের পিছনের গাড়ির জন্য জায়গা রাখছে, নাহলে ও আবার যদি না, সামনের গাড়ির তো জায়গা আছে।
কালারটা কি কিউট, খুবই কিউট কালার।
হুম, রেজা একটা এরকম স্কুটি চালায়। মাছ আছে সুন্দর।
মাছ
মারজান কাঁকড়া, এটা কাঁকড়া খাবা মারজান? সুন্দর সুন্দর কাঁকড়া আছে। আর ওই যে স্কুইড আছে। ভাইয়া স্কুইড কত করে ভাইয়া? একশো পঞ্চাশ। ফ্রাই করে দিবেন। আর কি খাবার?
খাওয়ার মধ্যে এক মুরগি ছাড়া কোনো।
এটা জাস্ট ফ্রাই করে দিবেন, জাস্ট ফ্রাই করে দিবেন। আর চিকেন বটি কত করে ভাইয়া? চিকেন বটি, চিকেন বটি কয় পিস থাকবে? তিন পিস, তিন পিস থাকবে। গ্রিলের থেকে একটু বেশি আসে।
ও
একই সবগুলো। চলো এটা হাঁটা দিয়ে দেখে আসি জাস্ট।
হ্যাঁ, একটু হাঁটি আগে।
আসো মারজান,
আমার সোনা, আমার সোনা,
ঘ্রাণে তো ক্ষুধা লেগা যেতেছে। নর্মালি সবাই নীলা মার্কেটের পাশে যায়, আমরা নীলা মার্কেট থেকে আজকে একটু এই পাশে আসলাম।
আসো না। আজকে আমার গুড্ডি
ভাইয়া মাছ কত করে এগুলো?
এগুলো স্যার এই নয়শো টাকা কেজি রাখছে, নয়শো।
নশো করে কেজি। ফ্রাই করে দিবেন সব আপনারা। আর স্কুইড
এই সিরা মানে দেড়শো টাকা পিস।
চারশো করে।
মোড়ামুড়ি করন চাইবো না।
হ্যাঁ একই রকম থাকে, তো দাম দর করে। বসুন্ধরা খাবার জিনিস দাম দর করা যায়, এটা টুটুল আমার শিখাইছে। ভাইয়া বটি কত করে?
এটা হচ্ছে আপনার স্পেসি বডি কাপ দুশো টাকা স্টিক। এটা হচ্ছে ড্রাম স্টিক দুইশো।
দুশো করে। আর এগুলো, এটা কি তান্দুরি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তান্দুরি একশো বিশ টাকা পার পিস।
পিস একশো বিশ টাকা করে। একই সব দিকে কাছাকাছি।
শিক কাবাব আছে আপনার, কিরি কাবাব আছে।
কি চাও?
না, আপনি যেটা খাইবেন।
বটিতে কয় পিস থাকবে এটা?
এটাতে আপনার তিন পিস।
এটা তিন পিস করে থাকবে। বটি কত বললেন দাম?
এটা আপনার ড্রাম স্টিক, এটা হচ্ছে আপনার বডি দুইশো টাকা।
এটা বটি, বটি কত? দুশো করে। আর সিঙ্গেল তান্দুরি হচ্ছে একশো বিশ টাকা করে।
চিকেন তান্দুরি একশো বিশ টাকা।
আমরা বিফে কিছু নিবা না তান্দুরি নিবা, নাকি এটা থেকে নিবা?
তান্দুরি তো একই ঘুরে ফিরে,
আর এইটা ভাইয়া, এটা কত করে?
এটা দুইশো টাকা শিখ, দুইশো।
দুশো করে।
কোনো মশলাই নাই।
একটু ড্রাই থাকে, সারাদিনে যে রাখা থাকে তো একটু ড্রাই থাকে। আমি খাইছি এর আগে Purbachal ওই পাশে যখন খাইছি না, ওইটা একটু ড্রাই থাকে। হোটেলেগুলো তো অল্প সময় থাকে, ওইটা বানায় ইনস্ট্যান্ট দেয়। মাছ চাই না, মাছ খাবো না। আর ওইটা হচ্ছে চাপ, একদম ভাইজা দিবে। তান্দুরি নেই। আর এটা হচ্ছে কি ভাইয়া, এইটা
এটা গরুর শিক কাবাব ভাইয়া, দুইশো।
এটা কত করে? দুশো করে। আর এইটা
এটা গরুর ওলানারে দুইশো, ফ্রি বলে
এটা খিরি দুইশো। খিরি তো ক্যাম্পে আমাদের অনেক কম নেয়, বিহারি ক্যাম্পে। আচ্ছা তাহলে হচ্ছে আমাদের এইটা একটা দিন ভাইয়া, এক পিস করে দিন, মানে এটা দিয়েন।
এক পিস।
আর হচ্ছে যে আর তান্দুরিতে থাকে হচ্ছে তিন পিস, এইটা নিয়ে সাথে কি হচ্ছে নান রুটি না পরোটা? সাথে
রুমালি রুটি আলু পরোটা স্যার।
রুমালি রুটি নিব সাথে। আর তাহলে হচ্ছে ই দিয়েন আমাদের, এই দুইটাই দিয়েন, এটাই ভালো লাগে।
লেগ পিস দিব না সিনা দেবো?
কোনটা নিবা?
সিনা সিনা নেন।
ছিলেন তাহলে এটা দুইটা দিয়েন। আচ্ছা একটা হচ্ছে স্কুইড দিবেন আমাদের। মাছ খাবো না, মাছ খাওয়ার মতো খুব একটা কোনো ইচ্ছা নাই, বাসায় দুপুরবেলা মাছ খাইছি। এদিকেই বসি চলো। এই পাশটা বড় আছে, সবগুলাই সবই নদীর উপরে বসতে হইব। চলো মারজান, ভিতরে বসবা না বাইরে বসবা? একটু আগে না টেবিলটা মুছা গেছে, এই যে হ্যাঁ কুয়াশা পড়ে, একটা ছোটখাটো শীত শীত ভাব চলে আসছে একটা।
বসো,
খুব ঠান্ডা লাগতেছে না, বাট আমরা টেবিলটা বসার পরে রিয়েলাইজ করছি যে কুয়াশা পড়তেছে।
হ্যাঁ দাও, আমি আমি আবার ঢালি, আমি ঢালমু আর তুমি খাইবা খালি।
তুমি পেপসির বোতলটা ভাইঙো না, ও পেপসির বোতলটা খাইতে আছে, আমাদের খাবার ওরা আসতে দাও। ওই যে খাইতেছে, কিছু তো নাই এটার মধ্যে, তুমি কি খাও? সো ভাইয়া হচ্ছে এখনো আমার স্কুইড দেয় নাই, তার আগে বাকি খাবার দিয়ে গেছে। লাগছে ক্ষুধা, সন্ধ্যা হয়ে গেছিলো, মানে সন্ধ্যা থেকে আমার ক্ষুধা লাগছে। এখন তো রাতে সাড়ে আটটা নয়টার উপরে বাজে। স্কুইড দেওয়া যায় না এখনো, সালাদ দেয় নাই। দেখো সার্ভিস একটু স্লো। ওই যে আর আমার মেরে দেখেন, সে প্রচণ্ড রকম কোল্ড ড্রিঙ্কস খাইতে পছন্দ করে। আমার রুটি এটা খাওয়া শেষ। আমি কথা কখন স্কুইড দিব? আমি একটা রুমালি রুটি খাওয়া ফেলছি। রুমালি রুটি
মা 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 মা, হ্যাঁ ঠান্ডাটা খাইলে গলা নাই হয়ে যাবে, হ্যাঁ ঠান্ডা নাই হয়ে যাবে।
তোমার এমনি অনেক ঠান্ডা। ওর কাচের বোতল খুবই পছন্দ, কিন্তু ওর নাক থেকে সর্দি বের হইতেছে, ওর অলরেডি ঠান্ডা লাগছে।
এই যে যে এটা নাও, এটা নাও, এটা দিব, এটা দিব। এত এত ঠান্ডা একসাথে, এত ঠান্ডা।
ভাই একবারে সালাদ মালাদ দেয়, এবার সালাদ দিয়ে দিতে তো আমি খাইয়া ফেলছি।
বসো বসো।
এখানে সার্ভিস আপনি চাইলে ওইভাবে সার্ভিস এক্সপেক্ট করতে পারেন না। বড় স্কুইড না তো, খুব ছোট্ট স্কুইড।
হয়েছে হয়েছে হয়েছে, এটা নাও, হ্যাঁ এটা নিয়ে যাও।
আমি প্রথমবার স্কুইড খেয়েছিলাম কক্সবাজারে আমার অফিস কলিগদের সাথে। সেইটা হচ্ছে সালাদ দিছে, আপনার পেঁয়াজ টেয়াজ কাইটা বেসিক মাখায় দিছে, কেন কচকচ করে। সবগুলো ফ্রোজেন, একটু আর একটু কড়া ভাজা লাগতো।
হুম, বিস্কুট
আমি যদি আপনাদেরকে খাবারের টেস্ট বলি, টেস্ট কিন্তু মানে কোনো এক্সট্রাঅর্ডিনারি কোনো বিষয় না, মানে এর থেকে ভালো তান্দুরি বা গ্রিল আমাদের মোহাম্মদপুরে অন ফায়ারে বিক্রি করে, আমাদের রিং রোডেই বাসা। বাট এদিকে সবাই আসলে ঘুরতে ফিরতে আসে, এখানে সব রেস্টুরেন্টের খাবারের টেস্টই খুব কাছাকাছি। বাট বারো তেরো এবং চোদ্দো নম্বর সেক্টরের দিকে নামার যে রাস্তা, ওই রাস্তায় আমি পাগলা বাবুর্চি লেখা দেখছিলাম, বাট আমি শিওর না এটা কি মানে অরিজিনাল পাগলা বাবুর্চির দোকান কিনা।
নিয়ে আসো, নিয়ে আসো।
আমরা নেক্সট টাইম ট্রাই করবো। আজকে এখান থেকে খাবার খাইতেছি। ফ্রাইডে হইলেও খুব বেশি রাশ না, এভারেজ লোকজন। আমরা যখন আসলাম তখন টেবিল ভরা ছিল, এখন মোটামুটি খালি, খুব বেশি নাই লোকজন। এই যে চিকেন, তারপরে স্কুইড, এত খাবার থাকতো তুমি কি খাইলা মারজান? এইখান থেকে সালাদের মধ্যে থেকে পেঁয়াজ নিয়ে খায়া ফেলছো।
পেঁয়াজ খেয়েছি।
দেখেন কি করে, নিজের ড্যান্সিং স্কিল দেখাইতেছে ক্যামেরায়। মারজান চোখ চোখ, মারজান কিভাবে পেঁয়াজ খায়া ফেললো। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি। আমাদের টোটাল বিল আসছে হচ্ছে পাঁচশো আশি। পূর্বাচলে আসলে খাবারের এক্সপিরিয়েন্স কেমন? অ্যাভারেজ। আপনি তো আসলে মানে অনেক এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু এক্সপেক্ট করতে পারেন না যে খাবার খাইছেন মনে হবে বাইক আসতেছে যে অনেক এক্সট্রাঅর্ডিনারি কিছু খাবার। তো খাবারের টেস্ট হচ্ছে ছিল আলহামদুলিল্লাহ খারাপ না, অ্যাভারেজ। বাট মানে আপনি অনেক এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু এক্সপেক্ট করে আইতে পারেন না যে অনেক এক্সট্রাঅর্ডিনারি খাবার হবে।
হ্যাঁ, এটা।
আর হোটেলগুলো অনেক লম্বা তো, লোকজন ডাকতে মানে উঠা যায় অর্ডার দেওয়া লাগে। ওরা বলে যে ভাই একবারই তো অর্ডার দেয়, আমি একবার অর্ডার মাঝখানে জিজ্ঞাসা করবো না রুটি মুটি লাগে কি না। এই ছিল হচ্ছে বিষয়। আমরা যেটা দেখাইছি সেটার নাম হচ্ছে Purbachal Kalam hotel and restaurant. এই পাশে হচ্ছে কলাপাতা রেস্টুরেন্ট, তারপর ওই পাশে ফারুক রেস্টুরেন্ট, এরকম অনেকগুলো রেস্টুরেন্ট আছে। এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। স্কুইডের দামও মোটামুটি রিজনেবল। এই হচ্ছে বিষয়। মানুষ এখনও খাওয়া দাওয়া করতে মাত্র আসতেছে, এখন হচ্ছে মাত্র এগারোটা বাজে। আমরা আস্তে আস্তে বের হয়ে যাবো, আমরা মোহাম্মদপুরবাসী। তো আজকের খাবার দাবারের ভিডিও এখানেই ছিল। পূর্বাচলে আসলে বারো তেরো চোদ্দো এই সেক্টরটার দিকে নামলে একদম শেষের দিকে এসে হাতের ডানে আসতে হবে, তাইলে হচ্ছে এই পাশের ব্রিজটা পাবেন। এই জায়গাটারে কি বলে আমি আইডিয়া নাই, মোদের কাছে জিজ্ঞাসা করতে খেয়াল নাই। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।